স্বাধীনতার বায়ান্ন বছর পার হয়েছে, কিন্তু স্বাধীনতার যে অঙ্গীকার, যে বক্তব্য নিয়ে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, গণতন্ত্র, অধিকার, ন্যায়ভিত্তিক সমাজ, স্বাধীনতা অর্জনের পর যারা শাসক গোষ্ঠী ছিল তারা মানুষের মৌলিক অধিকারগুলোর কোনোগুলোই পূরণ করতে পারেনি, বরং শান্তি, নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা সহ মানুষের যে মৌলিক মৌলিক অধিকার ছিল সবগুলো হরণ করা হয়েছিল। সাড়ে তিন বছরের শাসনামলে গণতন্ত্র এবং সাম্যবাদ, মানুষের খাদ্য, শিক্ষা সহ বিভিন্ন বিষয়ে যে মৌলিক চাহিদা ছিল সব কেড়ে নেওয়া হয়েছিল। এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ পঁচানব্বই বা আটানব্বই পার্সেন্ট মুসলমান, তাদের ধর্মীয় শিক্ষা, সংস্কৃতি সবগুলো কেড়ে নেওয়া হয়েছিল। ইসলামী একাডেমি, ইসলামী ফাউন্ডেশন বিভিন্ন নাম দিয়ে ইসলামকে সীমিত গণ্ডির মাঝে ঢুকিয়ে নেওয়ার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল। সেখানে মাজার বা পূজা বা সুফিবাদ ভিত্তিক, যেটা ইসলামে সম্পূর্ণরূপে নাজায়েজ, হারাম, ওই ধরনের কর্মকাণ্ড, সেরিকি কর্মকাণ্ড চালু করা হয়েছিল। মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন করা হয়েছিল। মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। সমস্ত সংবাদপত্রের স্বাধীনতা কেড়ে নেওয়া হয়েছিল। সব সংবাদপত্র বন্ধ করে দিয়ে মাত্র হাতে গোনা কয়েকটি সংবাদপত্র, চারটা সংবাদপত্র চালু রাখা হয়েছিল। খাদ্যের অভাবে সত্তর সালে দুর্ভিক্ষে হাজার হাজার লোকজন মারা গিয়েছিল। মানুষের রাজনৈতিক অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। বাকশাল গঠন করে সমস্ত দল মত গণতন্ত্রের কবর রচনা করা হয়েছিল। একদলীয় শাসনের মাধ্যমে দেশটাকে একটা অরাজক জাহান্নামে পরিণত করা হয়েছিল, যার পরিণতি পনেরোই আগস্ট জনগণের পক্ষে সেনাবাহিনীর বিপ্লব। একই সেই ধারক বাহক নীতির আওয়ামী লীগের সরকার প্রতিষ্ঠিত হয় ছিয়ানব্বই পরবর্তী পাঁচ বছর এবং তৎপরবর্তী দুই হাজার আট নয় সাল থেকে উনিশশো চব্বিশ সাল আজ পর্যন্ত তারা ক্ষমতায় গিয়ে একটা বিপ্লব বাকশালিকার সব দল নিষিদ্ধ করে একটা বাকশালী সরকার কায়েমের জন্য আপ্রাণ চেষ্টা করে তারা অল্প দিনের মাথায় বাকশাল কায়েম করে ফেলে গোপনে, যেটা প্রকাশ্যে নয়। সারা দেশের সমস্ত মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়া হয়। ভুয়া ভোট বা ইলেকশন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ভোটের মাধ্যমে জনগণের ভোটাধিকার কেড়ে নেওয়া হয়, জনগণের কথা বলার অধিকার কেড়ে নেওয়া হয়। হাজার হাজার বিরোধী দলীয় নেতাকর্মীদেরকে গুম খুম হত্যা করা হয়। দেশের সম্পদ টাকা সব লুটপাট করে বিদেশে পাচার করা হয়। সাতাশ টন স্বর্ণ জয়ের নামে নাকি বিশ্বের বিভিন্ন জায়গায় পাচার করা হয়। এইভাবে আওয়ামী লীগ নেতারা সারা দেশকে একটা জাহান্নামে পরিণত করে দীর্ঘ ষোলো বছর পর্যন্ত লুটপাট চালায়।
এর পরিপ্রেক্ষিতে দেশের মানুষ অতিষ্ঠ হয়ে যায়। বিভিন্ন হত্যাকাণ্ড, পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড, রাজনৈতিক নেতাকর্মীদের হত্যাকাণ্ড, আঠাশে অক্টোবরের সেই দেবীদারক হত্যাকাণ্ড, এইভাবে সারা দেশকে একটা জাহান্নামের নরকপুরীতে পরিণত করে। দেশের মানুষের কথা বলার অধিকার, ভোটের অধিকার সমস্ত।